উপজেলা নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা আপনারা শহর বিএনপি একটি বক্তব্য রেখেছেন যে সতেরো বছর যারা শ্রম দিয়েছেন তাদের যাতে আমরা ভুলে না যাই কেউ প্রিয় ভাইরা আপনারা এই গোপালপুরের টাঙ্গালের মধ্যে সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে বাস্তবতাই এটাই কিন্তু আপনারাই যদি কোন অনুপ্রবেশকারীদেরকে সাথে নিয়ে ঘুরে এর দায় কে নিবেন বলেন কাজেই আপনাদেরকে তৃণমূল পর্যায় থেকে সকলকে সকলের জন্য খেয়াল রাখতে হবে যাতে বেড়ায় খেত না খায় সেই ব্যাপারে পাহারা দিতে হবে প্রিয় ভাইরা আমি বলতে চাই আপনাদের অনেক ত্যাগ রয়েছে সেই ত্যাগ যেন সেই ত্যাগকে ধ্বংস না করে দিতে পারে আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থা বিদেশে রয়েছে আমাদের নেতা আজকে বিদেশের মাটিতে রয়েছে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমান অনেকে নির্বাচন বলে খালি বিএনপি দাবি করে আপনারা নির্বাচন চান না কে কে নির্বাচন চান হাত তুলেন তো যারা বলেন এসে দেখা যান সবাই নির্বাচন চায় জনগণ নির্বাচন চায় সেই জন্য বিএনপি নির্বাচন দাবি করে কারণ বিএনপি জনগণের দল ওই নেত্রী আছে সবাইকে হাত তুলে বলতে হবে নেত্রী আছে ও সেই নেত্রী খালেদা জিয়া

পরে ক্রমানের নেতৃত্বে আগামীর গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাল্লাহ সবাইকে যার যার জায়গা থেকে আগামী দিনে আপনারা অনেক কষ্ট করেছেন সেই কষ্ট কারো কারণে বৃথা যেতে দিয়েন না আপনারা দয়া করে সবাই যার যার অবস্থান থেকে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি